অনেক কিছু বলার আছে। কার? আমাদের গামলা সুন্দরীর অনেক কিছু বলার আছে, কিন্তু এখন বলবে না। ফোকলা বলছে বলবো, দুদিন বাদে সব বলে দেবো, যারা ওকে ভালোবাসো তারাও ঘৃণা করবে, কার পাশে দাঁড়িয়েছো। এ আবার বলছে বলার তো অনেক কিছু আছে। আজকে আমি একটা ছোট্ট কথা বলি গামলাকে। আজকে যেসব মানুষের তুই হেল্প নিয়েছিস না, তোর দুর্দশাটা ঠিক তাদের জন্য। হ্যাঁ, নিজের তো কিছুটা দোষ আছে, নিজের জন্য তো অবশ্যই হয়েছে, বাচ্চা ছেড়ে ভালোবাসার মানুষের হাত ধরে বেরিয়ে গেছো, আজ তো দুর্দশা হবেই, বাচ্চার চোখের জল তো অভিশাপ হয়ে দাঁড়াবেই। কিন্তু আজকে তোমাকে সঠিক পথে আনা যেত, আর তুমি যদি সঠিক মানুষের হাত ধরতে, আশা করি আজকে তোমার এই দুর্দশা হতো না। একবার ফ্ল্যাট একবার বাড়ি, আবার একবার ফ্ল্যাট একবার বাড়ি, একবার এখান একবার সেখান, এই দশা হতো না। আজকে টাকা পয়সা তোর নিয়ে নিঃস্ব করে দিয়েছে ফোগলা, সেটা তোরই বলা কথা। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। কিছু কথা তো বলতেই হয়, তাই না? কিছু কথা না বললে তো চুপ করে থাকা যায় না। আজকে যে দুর্দশাটা গামলার হয়েছে, এটা কার জন্য হয়েছে? আজকে নিজের জন্য হয়েছে, প্লাস আশেপাশের মানুষের জন্য। কিন্তু বলেছিলাম গামলাকে, গামলাকে বলেছিলাম যে সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করো, সঙ্গীতা ম্যাডামের সাহায্য নিলে মনে হয় আজকে তোমার এই অবস্থা হতো না। না, তুমি সন্দীপের সাথে সংসার করবে না ঠিক আছে, কিন্তু তোমার এই কুত্তার মতো অবস্থা হতো না। আজকে যেসব মানুষের মানে সেবক দাদা, আজকে আমি তো চুনোপুটিগুলোকে কিছু বলবো না, তোর ঢপবাজ বাহিনীগুলোকে কিছু বলবো না গামলা, আজকে সেবক দাদাকে বলবো। আজকে এই সেবক দাদা, ঠিক আছে, তোমাকে ভুল ডিসিশন দিয়ে ভুল রাস্তায় নামিয়ে টাকা পয়সাগুলো ধ্বংস করেছে। শুধু ফোগলার ঘাড়ে দোষ দিও না, আজকে ফোগলা ধ্বংস করেছে না, এখানে কিন্তু সেবক দাদাও ধ্বংস করেছে। যেদিন তোমার হাতে আইফোনটা দেখেছিল না গামলা, সেদিন যা জিভ লক লক করে আমাদেরকে যা ফোন করে বলেছিল, আচ্ছা সোমা, আর ভিডিও করে কি একটা আইফোন কেনা যায়? সত্যিই হয়, ভিডিও থেকে ইনকাম সত্যিই হয়, বলেছিলাম। হ্যাঁ, আমি হয়তো চার মাসে ইনকাম করে একটা আইফোন কিনতে পারি, আর গামলা এক মাসের ইনকামেই করে নিতে পারে, কারণ তার ভিউজটা প্রচুর। এই কথাটা সেবক দাদাকে বলেছিলাম। তুমি জিজ্ঞাসা করো গামলা সুন্দরী, ও অবশ্য এখন তো থাক, এটা বলবো না, জিজ্ঞাসা করার স্কোপটাই নেই, ছাড়ো। তো তোমার সেদিনই ও আইফোন দেখে ওর জিভ লক লক করছে। আজকে একটা জিনিস সুন্দরভাবে সুস্থভাবে হয়ে যেত। আজকে তোমার এই যে পরিস্থিতিটা, ডিভোর্স না দিয়ে তুমি বিয়ে করেছো, সব থেকে আইনত ভুল করেছো, গয়নাগাটিগুলো তুমি নিয়ে চলে গেছো। আজকে সন্দীপ কি করে ডিভোর্সটা তোমাকে দেয়, তুমি ডিভোর্স চাইছো, কি করে দেবে? আজকে যদি তুমি গয়নাগাটিগুলো দিয়ে দিতে তাহলে ডিভোর্সটাও পেয়ে যেতে। এই বুদ্ধিটা তোমাকে যদি সেবক দাদা শুরু থেকে দিত, এবং সেবক দাদা তোমাকে যদি ঠিক পথে পরিচালনা করতো, তোমার বাবা মার যদি ঠিক পথে পরিচালনা করতো, ছাড়ো তোমার বাবা মায়ের কথা আমি ছাড়লাম, তারা তো কিছু জানে না এখন, তাই বলবে আইনের বিষয় জানে না, কিন্তু সেবক দাদা জানে। কিন্তু এই সেবক দাদা কতটুকু তোমার কি করেছে সেবক দাদা, তোমার ভালো করেছে, এটা তুমি রিয়েলাইজ করছো। কিন্তু গামলা আজকে মুখে না বলো, তুমি কিন্তু রিয়েলাইজ করছো আজকে এই সেবক দাদা আইনের দিক থেকে তোমাকে পুরো পুরো শেষ করে দিয়েছে, ভিখারি করে দিয়েছে। কিছু তো কাজের কাজ করেনি এই সেবক দাদা, কিছু কাজের কাজ করেনি, কিছু সলভ করেনি তোমার, পুরো তোমার কাছ থেকে টাকার পর টাকা নিয়ে গেছে। আর কাজের মানে ডেটের পর মানে সরি ডেটের পর ডেট বলছি, তোমাকে মানে দেখিয়ে গেছে কাজ হচ্ছে কাজ হচ্ছে, আজকে এই উকিল কালকে সেই উকিল, এসব করে আজকে তোমার পুরো বরবাদ, টাকা পয়সা ধ্বংস। শুধু ফোগলার দিকে আঙুলটা একদম তোলা যাবে না, ফোগলা তো করেছেই, কিন্তু তুমি আজকে যে যেই মানুষটার হাত ধরেছো আজকে সেই মানুষটা তোমাকে নিঃস্ব করেছে আর তোমাকে সঠিক বুদ্ধি দেয়নি, সঠিক পথে তোমাকে আনেনি। সঠিক পথে আনার জন্য আমরা চেষ্টা করেছিলাম, আর এবং তোমাকে পার্সোনালি বলেছিলাম সঙ্গীতা চক্রবর্তীর সাথে যোগাযোগ করো, তুমি সন্দীপের সাথে সংসার নাই বা করলে, এটা কিন্তু বলেছিলাম। এবং এটাও বলেছিলাম তুমি যদি সংসার করতে চাও সঙ্গীতা ম্যাডাম সেই সংসার কিন্তু করিয়ে দেবে। তখন সেই জায়গাটা ছিল, আমরা তোমার চেয়েছিলাম, তুমি খারাপ পথে যেভাবে নেমে গেছো সেই পথ থেকে তুমি আর ফিরতে পারবে না, কারণ সেই পথে তোমার অনিবার্য ভিক্ষে করতে তোমাকে হবেই। সেই রাস্তাই করে দিয়েছে এই সেবক দাদা। একদম তুমি নোংরা হও যাই হোক, সেবক দাদা যদি পারতো সঠিক পথে আনতে পারতো তোমাকে, কিন্তু সেবক দাদা তোমার চারিদিক থেকে তোমাকে জর্জরিত করে দিয়েছে, একদম টাকা পয়সার দিক থেকে পুরো ধ্বংসের রাস্তায় নামিয়ে দিয়েছে। শুধু ফোগলার দিকে হাত মানে দোষ দেবে সবাই মিলে সেটা হবে না, আজকে এই সেবক দাদা কিন্তু দায়ী। আজকে সঠিক মানুষ যদি ওর কাজটা নিত আইনের দিক থেকে, আজকে কিন্তু এই গামলা এতদিন ডিভোর্সও পেয়ে যেত, গয়নাগাটিটাও দিয়ে দিত, এটা বুঝাতে পারতো সেবক দাদা তুমি গয়নাগাটি দিয়ে দাও, ডিভোর্সটা নিয়ে নাও, কিন্তু না, তাকে সাপোর্ট করে গেছে, তাকে খারাপ পথে পরিচালনা করেছে, তার পুরো শেষ করেছে। আজকে এই পরিস্থিতিটা পুরোটা সেবক দাদা এবং তার পরিবার এবং ঢপবাজ বাহিনীরা, তাদেরকে আর কি বলবো ছাড়ো, তাদের তো কোনো লেভেলই নেই, তারা নোংরাকেই সাপোর্ট করে। কিন্তু আজকের ডেটে এসেও আমি কিন্তু গামলাকে একটাই কথা বলছি, এখনো হয়তো সুযোগ আছে সঠিক পথে নিজেকে নিয়ে আসার, এখনো এসব মানুষকে ছাড়ো না। না আমি বলছি না সঙ্গীতা ম্যাডামের হেল্প নাও বা সঙ্গীতা ম্যাডামের সাথে যোগাযোগ করো, যেটা ছিল তখন তুমি যদি করতে আজকে তোমার মনে হয় এইভাবে কুত্তার মতো দশা হতো না, আজকে নিজের মতো জীবনযাপন কাটতে, একটা সুবুদ্ধি দেওয়ার, ঠিক আছে, একটা সঠিক পথে নিয়ে যাওয়ার সঠিক মানুষ দরকার। আর যে সুবুদ্ধি নিজে দিতে পারে না, লোকের জিনিসপত্র দেখে, আইফোন দেখে লোভ করে, লোকের টাকা দেখে লোভ করে, সে তো লোভের নেশায় তোমার পাশে দাঁড়িয়েছে, সে তোমাকে সঠিক পথে নিয়ে যাবে না, তোমাকে যত খারাপ পথে নিয়ে যাওয়া হয় তার ততটাই লাভ, ঠিক আছে? তাই তোমাকে খারাপ পথে পরিচালনা করেছে। আজকে যদি সঙ্গীতা ম্যাডামের কথাটা শুনতে, আমি যখন আমরা যখন বলেছিলাম এবং সঙ্গীতা ম্যাডামও চেয়েছিল তোমার হেল্প করতে, সবাই যখন ওনার লাইভে বলছে টিনার পাশে মানে তোমার পাশে দাঁড়া, মানে সরি আমি নাম নিয়ে নিলাম, গামলার পাশে দাঁড়াও, গামলার পাশে, দিদিভাই বলেছিল হ্যাঁ আমি তো দাঁড়াতে চাই, আমি দাঁড়াতে চাই, ওকে সঠিক পথে নিয়ে যেতে চাই, ও যাতে সঠিক পথে ইনকাম করে, সঠিক পথে নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই ব্যবস্থা সঙ্গীতা ম্যাডাম নিজেই বলেছিল আমি করে দেবো, কিন্তু তুমি সেটা করনি, আর এই সেবক দাদা তোমাকে করতে দেয়নি, ঠিক আছে? তখন সঙ্গীতা ম্যাডামের যদি পাশ হেল্পটা নিতে, আজকে এই ফ্ল্যাট ওই ফ্ল্যাট বাড়ি কুত্তার মতো আজকে তোমাকে করতে হতো না। আজকে তোমার নিজের পায়ে নিজে কুড়ুলটা সত্যি মেরেছো, আর তোমার পাশে এখনো, আমি আজকে ডেট অবধি বলছি, তোমার পাশে যারা আশেপাশে আছে, তুমি যাদেরকে কাছের ভাবছো, যাদেরকে ভাবছো যে তোমার ভালো চাই, তারা তোমার ক্ষতি ছাড়া কিচ্ছু করবে না। গামলা বাটি হাতে বসিয়ে দেবে, গ্যারান্টি দিলাম, আমার কথা মিলিয়ে নিও, বাটি হাতে ভিক্ষা করতে বসিয়ে দেবে। এটা যদি না হয় তোমার জুতো আমার গাল, ঠিক আছে? সঠিক মানুষ দরকার সবার জীবনেই, একটা করে সঠিক মানুষ দরকার সঠিক পথে নিয়ে যাওয়ার। তুমি সন্দীপের সাথে সংসার করতে না, ঠিক আছে, কিন্তু আজকে তোমার এই অবস্থা তো হতো না, চারিদিকে জর্জরিত হয়ে গেছে। আজকে টাকা পয়সা নেই, আজকে টাকা পয়সা নেই তুমি সেটা বলছো, কিন্তু হ্যাঁ এটা বলবে না বন্ধুরা টাকার জন্য ফ্ল্যাট ছেড়েছে না, এটার জন্য কিন্তু হারগিজ নয়। ওই ফ্ল্যাটে নোংরামো চলছিল, পুলিশ মানে অনেক কিছু হয়েছে, সেটা আমি আগে বলে দিয়েছি, পুরোনো করে আর বলবো না, ঠিক আছে? পুরোনো জিনিস আর আর বলবো না, যেটা হয়ে গেছে কালকে পুরোনো হয়ে গেছে, এখন আমি নতুন কথা বলবো। তো ওই ফ্ল্যাটে এমনি এমনি মানুষ অতিষ্ঠ হয়ে যায়নি, আজকে নোংরামোটা জন্যই ওকে উঠতে হয়েছে, এটা সত্যি কথা, হান্ড্রেডে হান্ড্রেড। কিন্তু আজকে এই যে গামলার এই যে অবস্থা, দুর্দশা, কার জন্য? গামলার জন্য নিজস্ব অবশ্যই, নিজের জন্য তো অবশ্যই, নিজে তো দায়ী। আজকে তার পরিবার আর যেসব মানুষের হেল্প নিচ্ছে, যেসব মানুষের সাপোর্টে ও এগিয়ে যেতে চাইছে, সেসব মানুষ ওকে এগোতে দেবে না, গর্তে ফেলে দিচ্ছে, ভাগাড়ে নোংরাতে ফেলে দিচ্ছে। সেটা যদি এখনও গামলা না বুঝতে পারে, আমি একটা মেয়ে হয়ে বলছি, খারাপ লাগে, যতই ও নোংরামো করুক খারাপ লাগছে। আজকে এই ফ্ল্যাট সেই ফ্ল্যাট, একটা জিনিস বুঝতে পারছো তো, একটা নিরীহ ছেলেকে পাকে ফেলতে গিয়ে আজকে তুমি পাকে পড়ে গেছো। ওই যে ওপরওয়ালা বলে কিছু আছে, কর্মা বলে কিছু আছে, আজকে তোমার দুর্দশাটা এটাই হয়েছে, তুমি অন্যকে পাকে, মানে সন্দীপকে তুমি একদম পাকে ফেলতে গেছিলে, আজকে তুমি দেখো আর তোমার পাশের মানুষজনগুলো ভগবান কিরকম জুটিয়ে দিয়েছে, একটাও সঠিক নয়, একটাও সৎ নয়, সব অসৎ, ঠিক আছে? আজকে তোমার দশাটা দেখে না আমার করুণা হচ্ছে, সত্যি বলছি, তোমার কিষাণুর মানে তোমার ছোট্ট ছেলেরও করুণা হবে তোমার প্রতি, কিন্তু তোমাকে দেখবে না। আর কটা দিন, আর কয়েকটা বছর দাঁড়াও, তোমাকে ঘুরেও তাকাবে না, তোমাকে দেখবেই না, বলবে তুমি কি করেছো আমার জন্য, আমাকে ছেড়ে চলে গেছো নিজের ভালোবাসা মিটাতে মানে বাঁচাতে গিয়ে। কিন্তু কোনো ভালোবাসা তো বাঁচলোই না, চাহিদা মিটানো হলো, তাও আবার বদনাম হয়ে গেলে, তাও গোটা ফ্ল্যাট বদনাম, আগের বারও ফ্ল্যাটে বদনাম হয়েছে, এখনও ফ্ল্যাটে বদনাম হলে কি আর হলো?
এখনও সময় আছে, সঠিক পথে চলো গামলা, না হলে অবস্থা খুব খারাপ। একটা জিনিস, এই যে সেবক দাদা তোমাকে যে রাস্তায় নামিয়েছে, সেই রাস্তা থেকে যদি তুমি নিজে বেরিয়ে না আসতে পারো, আর কটা দিন বাদে আর বেরোতে পারবে না, নিজে চাইলেও পারবে না, ঠিক আছে? তখন বলেছিলাম সঙ্গীতা ম্যাডাম পারলে তোমাকে সঠিক পথ দেখাতো। সঙ্গীতা ম্যাডাম অনেককে সঠিক পথ দেখিয়েছে, সঙ্গীতা ম্যাডাম অনেককে সুবুদ্ধি দিয়ে তাকে একদম নিজের পায়ে দাঁড় করিয়েছে, কিন্তু তুমিও পারতে। এই সেবক দাদা কি জিনিস, আমাদের থেকে ভালো। গামলা তুমি কিচ্ছু জানো না, তোমার সব খবর আমাদেরকে দিয়ে দিচ্ছিল, মানে ও কেমন মানুষ। এবং তোমার হাতে আইফোন দেখে আমাকে ফোন, যে আইফোনটা ভিডিও করে আইফোন কেনা যায়, আমি কোনোদিন ভিডিও করব না, আমার ওসব নেশা নেই, কিন্তু তোমাকে দিয়ে চ্যানেল খুলিয়ে ভিডিও করিয়ে নিল। আর আমাদেরকে বলতো না না আমার ওসব নেই, আমি তো মানুষের উপকার করি, মানুষের উপকারের কথাই আগুন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, চলো এইটুকুই করার ছিল, বেশি আর আমি বলবো না, কারণ সঙ্গীতা ম্যাডামের পাশে তুমি, সঙ্গীতা ম্যাডাম তোমার পাশে যদি দাঁড়াতো আজকে তোমার এই অবস্থাটা হতো না, এটা গ্যারেন্টি দিয়ে বলছি। তুমি আজ সঠিক পথে একাই একাই চলতে পারতে, তোমার পাশে কাউকে দরকার ছিল না, একাই চলতে পারতে, কিন্তু তুমি সেটা তো বোঝোনি। তুমি ভেবেছো সঙ্গীতা ম্যাডাম তোমার খারাপ চেয়েছিল, আলাদাভাবে বলেছিলাম, চেয়েছিলাম যাতে তুমি শান্তিভাবে বাঁচো, তুমিও তো একটা মেয়ে, তোমারও তো বাঁচার অধিকার আছে, নোংরা পট্টির মেয়েদের যেমন বাঁচার অধিকার।